একি সুরে কোন সুরে, একি সুরে কোন সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি। একি সুরে কোন সুরে, একি সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি। এ যে সুর নহে মোদির সুরা, যে সুর নহে মোদির সুরা, যে সুরের সাকি। একি সুরে কোন সুরে, একি সুরে তুমি গান শোনালে এ ভিনদেশি পাখি। একি সুরে। বসি মোর জানালা পাশে, কেন বুক ভাঙা নিরাশে। বসি মোর জানালা পাশে, কেন বুক ভাঙা নিরাশে। যাও ঘুম ভাঙায় নীতি, যাও ঘুম ভাঙায় নীতি, সকরুণ সুরে ডাকি। একি সুরে কোন সুরে, একি সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি। একি সুরে। আ আ আ আ তোর সুরে কাঁদছে উষা, আ অস্ত চাঁদের গলা ধরে, ভোর গগনের কপোল বেয়ে শিশির অশ্রু গড়িয়ে পড়ে। আমি রইতে নারী ঘরে, আমার মন যে কেমন করে। আমি রইতে নারী ঘরে, আমার মন যে কেমন করে।
আমার মন লাগে না যে কাজে, আমার মন লাগে না যে কাজে, আর জলে ভরে আঁখি। একি সুরে কোন সুরে, একি সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি। এ যে সুর নহে মোদির সুরা, সুর নহে মোদির সুরা, যে সুরের সাকি। একি সুরে কোন সুরে, একি সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, একি সুরে।